ওই সমস্ত নামাজি বান্দারাও জাহান্নামী ওয়াইল নামক জাহান্নামে যাবে। বলে তারা কারা? ওরে ওয়াইল নামক জাহান্নাম কেমন? ওয়াইল নামক জাহান্নাম এইরকম যে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওরে ওয়াইল নামক জাহান্নাম, যদি কোনো জাহান্নামীকে ওয়াইল নামক জাহান্নামে ফেলে দেওয়া হয়, ওরে জাহান্নামে ফেলে দেওয়ার পর থেকে চল্লিশ বছর পর্যন্ত সময় সেই নিচেই নামতে থাকবে। ওয়াইল নামক জাহান্নামের গভীর এত বড়, এর গভীরতা এত বিশাল। এ ওয়াইল নামক জাহান্নাম ওই নামাজিদের জন্য, ওরে যারা নামাজ আদায় করত কিন্তু অলসতা করত, এর এক ব্যাখ্যা হইল এটা। কিন্তু ইবনে আব্বাস তার বর্ণনায় লিখেন, ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত জাহান্নামীদের জন্য যারা নামাজ আদায় করত ঠিক, কেমন নামাজ নিয়ে তাদের ধারণা ছিল যে নামাজ পড়লে যে সওয়াব হবে এই আশায় বান্দায় কোনোদিন নামাজ পড়ে নাই, নামাজ ছেড়ে দিলে যে তার গুনাহ হবে এই আশায়, এই আকাঙ্ক্ষা নিয়ে কোনোদিন সে নামাজ পড়ে নাই। ওই সমস্ত গাফেল ব্যক্তির জন্যই হইল ওয়াইল নামক জাহান্নাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। قال النبي صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। तुम स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, तुम स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान। तुम स्कूल में पढ़ कर जब कुरान भूल गया, कॉलेज में पढ़ कर जब कुरान छोड़ दिया, अफसोस आज़ाब ठिकाना है हाविया, अफसोस आज़ाब ठिकाना है हाविया। मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, ऐना के मानंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानंदे तो नहीं दिल तो बहुत है। मौत को मत दूर समझो मौत है हर दम करीब, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानिया शहजादियां, कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई। আলহামদুলিল্লাহ, দয়া আমার রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে রব্বে কায়নাত আমাদেরকে দয়া করে, মহাব্বত করে, ভালোবেসে নবীউল্লাহ বাজার ইসলামী নবজাগরণ সংঘের উদ্যোগে আয়োজিত দশমতম তাফসীরুল কোরআন মাহফিলে আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেছেন, সে মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, রব্বুল আলামিন তাদেরকে ইহকালে শান্তি ও পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। সম্মানিত হাজিরিন, দূর দূরান্ত থেকে মাইকের মাধ্যমে যারাই আমার আওয়াজ শুনছেন, আমি আপনাদেরকে বলবো, আমি সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা চাহে যদি আপনারা দিলের কান দিয়ে শুনেন ইনশাআল্লাহ ফায়দা থেকে খালি যাবে না। আমি এখানে বসে বয়ান করার মতো কোনো যোগ্যতাও আমার নাই, তবুও বড় ভাই বড় ভাইদের আদেশ, বড়দের আদেশ পালনার্থে আসছি, বসছি। আল্লাহ চাহে জবান থেকে যদি কোনো বরকতি কথা বাহির হয়, কোরআন ও হাদিস থেকে, সেগুলো অনুযায়ী নিজে এবং অন্যকে সবাই আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতের ভিতর ভিতরে ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুন অর্থ হলো ধ্বংস, ওয়াইলুন অর্থ হইল ধ্বংস। আর ওয়াইল নামক জাহান্নামও আছে। এই জাহান্নাম এ কোন নামাজিদের জন্য এই জাহান্নাম? আল্লাহ তাআলা নামাজ পড়লে জান্নাত দিবেন, এটার প্রমাণ আছে। নামাজি ব্যক্তি জান্নাতে যাবে, এটার প্রমাণ আছে, কোরআনে হাদিসে আছে। কিন্তু নামাজি ব্যক্তি জাহান্নামে যাবে, এই কোন নামাজি? এই নিয়ে সামান্য সময় কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কথা খুব খেয়াল করে বুঝবেন যে নামাজ পড়লে আমার আজর আছে, লাভ আছে, সওয়াব আছে, আর নামাজ ছেড়ে দিলে আমি ক্ষতিগ্রস্ত হব, আমার জন্য আযাবের ধমক আছে, আমাকে জাহান্নামের নিক্ষেপ করা হবে। এই চিন্তা চেতনা যাদের ভিতরে নাই তারাই এই ব্যাখ্যার অন্তর্ভুক্ত, তারাই এই গাফলাতের ভিতরে নিমজ্জিত। যেই ব্যক্তি নামাজ পড়তো কিন্তু কখন নামাজ পড়তো? পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, ওই ব্যক্তির জন্য ওয়াইল নামক জাহান্নামের দ্বিতীয় ব্যাখ্যা হইল, ওই ব্যক্তির জন্য জাহান্নাম যেই ব্যক্তি পরে নামাজের শেষ সময় পর্যন্ত অপেক্ষা করত, যখন সূর্য পশ্চিম দিকে হেলে যাইত আর সূর্য যখন হলুদ হয়ে যাইত, তখন ওই ব্যক্তি চারটা ঠোকর দিয়া চারটা ঠোকর দিয়া কোন রকম নামাজটা আদায় করত। ওই ব্যক্তির জন্য ওয়াইল নামক জাহান্নাম। এই হইল যারা নামাজ পড়ে কিন্তু গাফলতি করে। সময় মতো নামাজ পড়াও ফরজ, সময় মতো নামাজ পড়তো না, সূর্য পশ্চিম দিকে হেলে যাইতো যখন, তখন নামাজ আদায় করত, কোন রকম সেজদা চারটা দিয়ে আসতো, কবুল হইলে হইছে, না হইলে নাই, আদায় হয়ে গেছে। এই মন মানসিকতা থেকে যারা নামাজ আদায় করে, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস তার বর্ণনায় লিখেন, ওই ব্যক্তি ওয়াইল নামক জাহান্নামী যে নামাজ আদায় করার পর তাকে যে জান্নাত দেওয়া হবে, তাকে আজরে আজিম দেওয়া হবে, হ্যাঁ, আর নামাজ যদি আদায় না করে, নামাজ যদি ছেড়ে দেয়, তাহলে তাকে জাহান্নামের আযাবে নিক্ষেপ করা হবে। এই ভয় যার ভিতরে নাই, এই চেতনা নিয়ে যারা নামাজ পড়ে না, তারা ওয়াইল নামক জাহান্নামে যাবে। এবারে আসেন, যারা নামাজ পড়েও জাহান্নামী, এই গেল তারা। আর যারা নামাজ পড়ে না তাদের অবস্থা। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে কাফের আর মুসলমানের ভিতরে পার্থক্য হইল নামাজ। যেই ব্যক্তি নামাজ পড়ে সে হইল মুসলমান, আর যে ব্যক্তি নামাজ পড়ে না সেই হইল কাফেরের মতো।
সেই হইল কাফেরের মতো। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, বদনে চাকরি করি, কিন্তু আমার আসল মালিক আমারে ডাক দিছে, আমার মালিকের ডাকে আমাকে হাজিরা হাজির দিতে হবে। এবার বান্দা বলে, আমাকে মসজিদে মুয়াজ্জিন ডাক দিছে, আমি মসজিদে যাব। এবার ওই বড় লোক ডাক দিয়া বলে, আমার খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, আমাকে সেখানে উপস্থিত হইতে হবে তাড়াতাড়ি। এই ড্রাইভার ভাই ডাক দিয়া বলে, ও আমার মালিক, আগে আমি আমার আল্লাহর ডাকে সাড়া দেই, তারপরে আপনি আপনার ওই গুরুত্বপূর্ণ মিটিং এ সাড়া দিয়েন। এই কথা বইলা মসজিদের পাশে গাড়িটা ব্রেক কইরা মসজিদে যখন হাজির হইয়া বান্দা সিজদায় পড়ে আমার আল্লাহর ডাক দেয়, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। বান্দা এবার আল্লাহরে ডাক দেয়। নামাজ যখন শেষ হয়ে যায়, নামাজ শেষ হয়ে যাওয়ার পর সকল মানুষ যখন মসজিদ থেকে বের হয়ে যায়, কিন্তু ওই বড় লোকের ড্রাইভারটা মসজিদের ভিতরেই রয়ে যায়। বড় লোকের ড্রাইভার যখন মসজিদের ভিতরে আল্লাহ আল্লাহ ডাকে নিমজ্জিত হয়ে যায়, ওরে বড় লোক তখন বাহিরের দিকে তাকাইয়া, বাইরের থেকে শুধু মসজিদের দিকে তাকাইয়া আছে। কিরে, প্রত্যেকটা মানুষ বের হয়ে গেছে, ইমাম সাহেব পর্যন্ত বের হয়ে গেছে, কিন্তু আমার ড্রাইভার এই ব্যাককল কেন বাহির হয় না? আমার ড্রাইভার কেন বাহির হয় না? এবার বড় লোক ওই গাড়ি থেকে নাইমা, বড় লোক এবার গাড়ির থেকে নাইমা মসজিদের সিঁড়ি পর্যন্ত আইসা ডাক দেয়, আব্দুল করিম কই রে তুই? আব্দুল করিম ডাক দিয়া বলে, কে? ও তুমি আমারে কে ডাকতে আসো? বলে, আমি তোর মালিক। ওরে আমি তোর মালিক, তোরে ডাকতে আসি, আমার গুরুত্বপূর্ণ মিটিং আছে। এবার ড্রাইভার ডাক দিয়া বলে, আমি তো বের হইতে পারতেছি না। এবার মালিক ডাক দিয়া বলে, কে তোরে বাধা দিতেছে রে? কে তোরে বাধা দিতে আছে? এবার আব্দুল করিম ড্রাইভার বলে, আমারে কেউ বাধা দেয় না, ওরে যে আল্লাহ আপনারে মসজিদ পর্যন্ত আনছে, মসজিদের সিঁড়ি পর্যন্ত উঠাইছে, মসজিদে আসতে দেয় নাই, মসজিদে আল্লাহর সিজদায় অবনত হইতে দেয় নাই, ওই আল্লাহ আমারে মসজিদে ঢুকাইছে, ওই আল্লাহ আমারে সিজদায় অবনত করার সুযোগ কইরা দিছে, ওই আল্লাহ তার গুণগান গাওয়ার জন্য আমার মসজিদে ঢুকার ব্যবস্থা কইরা দিছে। কিন্তু যে আল্লাহ তোমার মসজিদ পর্যন্ত আইনাও মসজিদে প্রবেশ করতে দেয় নাই, ওই আল্লাহ আমার মসজিদ থেকে বাহির হইতে দেয় না রে, ওই আল্লাহ আমার মসজিদ থেকে বাহির হইতে দেয় না। এবার হতভম্ব হয়ে গেল, বাবারে একটু চিন্তা কর, কাউরে আল্লাহ মসজিদে আনে আবার মসজিদ থেকে বাহির হইতে দেয় না। আর তুমি আমি আজকে চল্লিশ বছর পশ্চিম দিকে ফিরাও একবার সিজদা দেওয়ার সুযোগ হয় নাই, ষাট বছর সত্তর বছর জিন্দেগির কাটাইলি, ওরে জিন্দেগির হায়াত কাটাইয়া দিলি। আল্লাহ কয় আমি আল্লাহ তোরে ষাট বছর সত্তর বছর হায়াত দান করলাম, ওরে ষাট বছর সত্তর বছর হায়াত পাইয়াও জীবনটা গুনায় গুনায় কাটাইয়া দিলি, বেনামাজি কত নামাজ ত্যাগ করলি, ওরে কত গালি দিলি, কত মানুষকে মাফে কম দিলি, কত সুদ খাইলি, কত ঘুষ খাইলি, কত আমি আল্লাহর নাফরমানি করলি, ওরে একবারও তো আমি আল্লাহরে ডাকো নাই। সন্তান মায়ের মা তোমারে খাওয়ায়, বাবা তোমারে খাওয়ায়, ওরে সন্তান তোমার মা তোমারে কত কষ্ট করে মানুষ বানাইছে, বাবা কত কষ্ট করে খাওয়ায়, ওরে এই বাবারে বাবা কইয়া ডাক দাও, ওরে মা রে মা কইয়া ডাক দাও, ওরে বাবারে যখন বাবা কইয়া ডাক দাও বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়, আব্বারে যখন আব্বা কইয়া ডাক দাও বাবার কলিজা ঠান্ডা হয়, ওরে মা রে মা কইয়া ডাক দিলে মায়ের কলিজা ঠান্ডা হয়। আল্লাহ কয় আমি আল্লাহ তখন তোর কুদরতি ঠোঁটের দিকে তাকাইয়া থাকি, তোর জিহ্বার দিকে আমি আল্লাহ তাকাইয়া থাকি, কখন ডাকবি আল্লাহ, কখন ডাকবি আল্লাহ। ওরে নবীর উম্মত, আজকে ষাট বছর সত্তর বছর হায়াত পাইলা, জীবনটা গুনার ভিতরে কাটাইলা, ফিরে আসো রমজানকে উসিলা করিয়া। এই রমজানকে তোমার জীবনকে দুইটা পার্টে ভাগ করে দাও। ওরে রমজানের আগের জিন্দেগি যেমন হবে, রমজানের পরের জিন্দেগি যেন তার থেকে আলাদা হয়। ওরে রমজানের আগে যদি তুমি বেনামাজি থাকো, ওরে রমজানের পরে যেন তুমি নামাজিওয়ালা হয়ে যাও। রমজানের আগে যদি তুমি বেপর্দাগিরিতে লিপ্ত থাকো, রমজানের পরে তুমি পর্দায় আবদ্ধ হয়ে যাও। ওরে রমজানের আগে যদি তুমি সুদ খাও, রমজানের পরে তুমি সুদ ছেড়ে দাও। রমজানের আগে যদি তুমি জিনাকার হয়ে থাকো, রমজানের পরে তুমি জিনা ছেড়ে দাও। রমজানের আগে যদি তুমি মানুষরে মাফে কম দিয়া থাকো, রমজানের পরে ঠিক মতো মাফ করো। ওরে রমজানের আগে যদি শরীয়তের বাহিরে চলতে থাকো, ওরে রমজানের পর থেকে তুমি নিজেকে শরীয়তের আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের কথাই জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন বান্দা বেনামাজিকে নামাজের কথা জিজ্ঞাসা করবেন, বেনামাজির কাছে কাছে তো নামাজ নাই, ওই ব্যক্তি তখন আফসোস নিয়া আর কান্না কাটি কইরাও তখন কোনো লাভ হবে না। আল্লাহ তখন তার ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা যাও, এই বান্দাকে তোমরা জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ পড়ার হুকুম দিয়েছেন, আদেশ দিয়েছেন। আর আমরা এই নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত নামাজে আমরা পড়তে পারি না অলসতার কারণে। তিন ওয়াক্ত নামাজ আমরা আমাদের অলসতার কারণে পড়তে পারি না। এক নম্বর হলো আসরের নামাজ। আসরের নামাজ আমরা আমাদের অলসতার কারণে পড়তে পারি না। দুই নম্বর হলো ইশার নামাজ। এশার নামাজ আমরা আমাদের অলসতার কারণে পড়তে পারি না। তিন নম্বর হলো ফজরের নামাজ। আমরা আমাদের অলসতার কারণে এই তিন ওয়াক্ত নামাজ পড়তে পারি না। আপনি মসজিদে আজকে আমার কথা যদি বিশ্বাস না হয়, আজকে থেকে পাঁচ দিন এক সপ্তাহ মসজিদে পরীক্ষা কইরা দেখেন যে আসরের সময় আর এশা ফজরে এই তিন ওয়াক্তে মসজিদে মুসল্লি কম। ফজরের সময় তো বলা লাগবে না, আপনারাই জানেন আপনারা যে ঘুমে থাকেন ফজরের সময়, আর এশার সময় কোথায় থাকেন সেটাও আপনারা জানেন। এশার নামাজ আপনারা হেলায় হেলায় নষ্ট করেন। তিন নম্বর হলো আসরের নামাজ, এটাও আপনারা হেলায় হেলায় নষ্ট করেন। আপনার যদি আজকে আমার কথা বিশ্বাস না হয়, পরীক্ষা করে দেখেন এই এশার নামাজের ফজিলত কি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এশার নামাজ পড়ে ঘুমায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি যদি আর ওই দিন রাতে কোনো ইবাদতই না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে অর্ধেক রাত ইবাদত করে আর সওয়াব দান করবেন। অর্ধেক রাত সে যদি দাঁড়াইয়া নামাজ পড়তো, যে সওয়াব হইতো, বান্দা এশার নামাজ পড়ে ঘুমায় গেলে সেই সওয়াব হবে। আর ফজরের নামাজ ফজরের নামাজ যদি কোন বান্দা উইঠা আবার ঘুম থেকে উইঠা ফজরের নামাজও জামাতের সাথে পড়ে, তাহলে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সারা রাত ইবাদত করলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ তাআলা দান করত। সামনে রমাদান আসতেছে, যারা নামাজ পড়েন না, আমার যুবক ভাইয়েরা, আমার বৃদ্ধ বাবারা ও আমার মায়েরা, রমাদানে নিজেকে পরিশুদ্ধ করেন, আর সুযোগ পাবেন না। বছরের ভিতরে অফারের মাস এটাই। এই রমাদান পরিবর্তনের মাস, এই রমাদান ইমানদারের মাস। রমজান মানুষের জীবন পরিবর্তন করে দেয়। রমজানে মানুষ যেই পরিমাণ ইবাদত করে, পুরা বছর ওই ইবাদত করার সুযোগ হয় না। রমাদানে মানুষের তাহাজ্জুদ পড়ার বিশেষ একটা ছাড়, সুন্দর একটা সুযোগ পায় থাকে, কিন্তু পুরা বছর এই সুযোগ থাকে না। এজন্য রমজান আসার আগে নিজেকে পরিশুদ্ধ করেন, নিজের ইসলাহ করেন। যে রমাদান চলে আসতেছে আমাদের মধ্যে, আর সম্ভবত পনেরো দিন ষোলো দিন ষোলো দিন আছে। আল্লাহর কাছে দোয়া করেন যে এই রমাদানের উসিলা করে আপনার জীবন পরিবর্তন যেন হয়ে যায়। এই রমজানের আগের পাঠ আর এই রমজানের পরের পাঠ আপনার জীবনকে দুই পার্টে দুইটা ভাগ করেন, পরিবর্তন করেন। আল্লাহ তাআলার আদেশগুলাকে নিজের ভিতরে আয়ত্ত করার চেষ্টা করেন। আল্লাহর হুকুম যে হুকুমকে যে বান্দা নিজের অভ্যাসে পরিণত করতে পারবে, আল্লাহ তাআলা, এই যে আমরা বলি রোজা রাখতে কষ্ট, নামাজ পড়তে কষ্ট, ইবাদত করতে কষ্ট, ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করতে কত কষ্ট, এগুলাকে যদি কেউ অভ্যাস বানায় ফেলে, এগুলাকে যদি কেউ অভ্যাসে পরিণত করতে পারে, ওই বান্দার ইবাদতের ভিতরে সে মজা পাবে। আল্লাহ তাআলা আমাদের জন্য রমজানকে একটা স্পেশালিটি হিসাবে আমাদের জন্য পাঠাইছেন। এটা একটা স্পেশাল। বলতে চাইছিলাম নামাজের কথা। নামাজ ছোট্ট একটা ঘটনা। একজন বাদশাহ একজন বাদশাহ তার মালিককে নিয়ে, একজন ড্রাইভার ড্রাইভার তার মালিককে নিয়ে একদিন কোথাও রওনা হয়েছেন।
প্রতিমধ্যে নামাজের আজান হয়ে যায়। নামাজের আজান হওয়ার পর ওরে ড্রাইভার বান্দা মালিক রে ডাক দিয়া কয়, মালিক, আমার আল্লাহ আমারে ডাকছে, আমার আল্লাহর ডাকে আমাকে হাজিরা দিতে হবে। বান্দা বলে, ও ড্রাইভার, কি বলতে চাও বল। ড্রাইভার এবার তার মালিককে ডাক দিয়া বলে, আপনি আমার মালিক ঠিক আছে, আমি আপনার তত্ত্ব।